প্রতি বছরের মতো এবছরেও রথের দিন খুঁটি পূজা করে দুর্গাপূজার সূচনা করা হলো। পানাগড়ের অনুরাগপুরের অনুজ সংঘের দুর্গাপূজা এবছর ছত্রিশতম বছরে পদার্পণ করবে। শুক্রবার রথযাত্রার দিন সকালবেলায় দুর্গাপুজোর সূচনা হিসেবে অনুজ সংঘের খুঁটি পূজা করা হয়। পাড়ার মহিলা এবং পুরুষ সকলে মিলেই পুজোর এক প্রকার প্রস্তুতি সম্পন্ন করলেন। পূজা কমিটির সদস্য জানান, তাদের পূজা পানাগড়ের অন্যতম বড় পুজো। পুজোয় তাদের আনন্দের কোনো খামতি থাকে না। ক্লাবের পুজো হলেও পাড়ার মহিলারাও সমানভাবে সহযোগিতা করে থাকেন। আর এই পুজোতে পাড়ার মহিলাদের উপস্থিতিও থাকে নজর কাড়ার মতো। সব মিলিয়ে এখন থেকেই তারা আসন্ন দুর্গাপুজোর বিষয়ে বেশ উৎসাহী।
আমাদের এই রথযাত্রার দিনকে আমাদের অনু- অনুসঙ্গ অনুরাগপুর যে খুঁটি পুজো হয়, আজকে যেহেতু রথযাত্রা, রথযাত্রার দিনকে আমাদের অনুরাগপুরে খুঁটি পুজো হয়। আর আমাদের ওই যে রথটা বিকাল চারটের সময় টানা হবে। আর আমরা সবাই মিলে অনুরাগপুরের যত বাসিন্দা আছে সবাইকে আমরা নিয়ে একসাথে করি।
পুজোটা প্রতি বছর
প্রত্যেক হ্যাঁ প্রত্যেক বছরই হয়, আমাদের এই রথযাত্রার দিনকেই হয়।
খুঁটি পুজোটা হয়।
হ্যাঁ, খুঁটি পুজোটা রথযাত্রার দিনকে।
কত কত বড় করে মানে ইয়ে হয়, সাধারণ মানুষ কতটা ভিড় হয়?
মোটামুটি আমাদের যা ভিড় হয়, যা মানুষজন আসে, মানুষজন তো প্রচুর আসে। এবারেও সেভাবে, আগে তো রাস্তা খারাপ ছিল, এবারে রাস্তা ভালো হয়েছে, আরো মানুষজন হবে, যে হবে না তা না, আরো বেশি হবে, আগের থেকে আরো ভালো হচ্ছে। আর যেহেতু আমাদের পাপন বৈদ্য আছে এবারে, তার আগের বারও ছিল, মোটামুটি যত বছর ধরে করছে পুজো, খুব সুন্দর পুজো করছে। আমরা সবাই মিলে মিলেমিশে করি।
পাড়ার সকলে মিলে, ক্লাবের শুধু নয়,
হ্যাঁ, সকলে মিলে। না, এটা ক্লাবের না, পুরো পাড়ার সবাই মিলে করি আমরা প্রত্যেক পুজো।
আনন্দ আনন্দ
আনন্দ উপভোগ করি, আনন্দ করি সবাই মিলে, ছোট ছোট বাচ্চারা সবাই মিলে আসে, আনন্দ করি। মাঠ আছে আমাদের সামনে, মাঠ সামনে ইয়ে আছে, সবাই মিলে একসাথে করি। আর আজকে যেহেতু উল্টো রথ, এই সোজা রথ, আজকে উল্টো রথ বলছি, সোজা রথ, সোজা রথের দিনকে আমাদের এই প্রোগ্রাম হচ্ছে। আর চারটে নাগাদ আমাদের, চারটে এগারো নাগাদ আমাদের রথযাত্রা চালু হবে। আজকে শুভ ইয়ে।
আপনার নাম?
আমার নাম গৌতম পরামানিক।
আজকে আমাদের অনুসঙ্গ ক্লাবের বলতে গেলে অনুসঙ্গ নয়, সমগ্র গ্রামের দুর্গাপূজার আজকে সূচনা হলো এবং সেই সঙ্গে খুঁটি পূজার যে আয়োজন আমরা অন্যান্য বছর করে থাকি, এবছরও সেটা করেছি। এটা আমাদের ছত্রিশতম বৎসর চলছে। আর সবাইকে সব সবাই এই জন্য এসে যে এইখানে সহযোগিতা করেছে, এই সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছে, এই জন্য গ্রামবাসী এবং সকলে আনুষঙ্গিক যেখানে যারা আছেন তাদের সকলকে আমি ধন্যবাদ জানাই। এবং পুজোটা যাতে সুষ্ঠুভাবে অতি সুন্দর করে মানে সুষ্ঠুভাবে পরিচালিত হয়, সেইটাই আমার কাম্য।
এবারে কি থিম রয়েছে আপনার? কত কি থিম?
এইবারের থিম এখনো কোনো ঠিক হয়নি। আহ, আপনারা এখানে আ- আসবেন, দেখতেই পাবেন সমস্ত কিছু পরবর্তীকালে।
আর প্রস্তুতি চলছে।
বা তার প্রস্তুতি চলছে এখানে।
আপনার নাম?
ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম বিমল চন্দ্র দে।
ব্যুরো রিপোর্ট, সোজাকথা NEWS.